G P B S Google Play Billing System নামটাই মনে হয় প্রথম শুনলাম না বন্ধুরা? ঠিক আছে, আসলে নামটা প্রথম শুনলাম, কিন্তু এটা কি জিনিস G P B S Google Play Billing System? এ ধরনের যদি কোনো মেসেজ আপনার কাছে আসে তাহলে কিন্তু অ্যাকসেপ্ট করবেন কি না করবেন এটা কিন্তু ভাবতেই কয়েকদিন পার হয়ে যাবে, তাই না? GPBS এর বিলিং সিস্টেম আমার মোবাইলে মেসেজ এসেছে, এটাকে অ্যাকসেপ্ট করলে বা কি হয়, না করলে বা কি হয়? তাহলে বন্ধুরা ডাউটটা সম্পূর্ণ ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তবে আপনারা বুঝতে পারবেন যে GPBS কি আসলে, সেটার মেসেজ কেন আসবে আর সেটা আসলে কি করতে হবে। ঠিক আছে বন্ধুরা, G P B S Google Play Billing System. আজকের বন্ধুরা অ্যান্ড্রয়েডের যুগ, অ্যান্ড্রয়েড দিয়ে কী করা যায় না, সব কিছুই করা যায়। আপনার ঘরে আপনার ছোট ছেলে আছে বা ছোট ভাই আছে, পনেরো ষোলো বিশ বছর বয়স, তারা অ্যান্ড্রয়েডের বিষয়ে যতদূর জানে আমরা কিন্তু তার আধা ফিফটি পার্সেন্টও জানি না। তারা দেখবেন হঠাৎ করে মোবাইল নিয়ে বসে আছে বসে আছে টিপাটিপি করতেছে, কি করতেছে আমরা কিন্তু ধরতে পারি না। এমন কিছু করে বসবে যেখানে নাকি আপনাকে গুগলকে পে করতে হবে, টাকা দিতে হবে, এ ধরনের কিছু করে বসবে। সেটা কিভাবে করে বসবে? মনে করেন টিকটকের মতো কোনো অ্যাপস বানিয়ে ফেলেছে বা ভিপিএনের মতো কোনো অ্যাপস বানিয়ে ফেলেছে। অ্যান্ড্রয়েড দিয়ে কিন্তু অনেক ধরনের ছোটো মোটো অ্যাপস এই ধরনের বানানো যায়, আর সেই অ্যাপসটা আপনি প্লে স্টোরে স্টোর করে রাখতে পারবেন। play store থেকে যদি সারা বিশ্বের দর্শক যদি সেটা ইউজ করে বা দুই চারজনে যদি ইউজ করে, তাহলে কিন্তু সেখান থেকে কী ধরনের ইনকাম হতেছে ওটা গুগলের কাছে হিসাব আছে, আর সেখান থেকে আপনাকে বিল পে করতে হবে। যে আপনি তো তার অ্যাপসটা ব্যবহার করতেছেন, গুগলে জায়গা বানিয়ে নিয়েছেন, সেখানে আপনি বসে আছেন, তাহলে আপনার অ্যাপসটা যে সেখানে আছে সেই অ্যাপস দর্শক ইনস্টল করে নিয়ে সেটা ব্যবহার করে ইনকাম করতেছেন আপনি, তাহলে গুগলকে কেন পে করবেন না? এই হচ্ছে GPBS মানে Google Play Billing System. যদি আপনিও নিজে কোনো টেকনোলজি জানেন বা অ্যান্ড্রয়েড দিয়ে হোক কম্পিউটার দিয়ে হোক, যদি আপনি কোনো অ্যাপস বানিয়েছেন আর যদি Google Play Store এ সেটা স্টোর করে রেখেছেন, সেখান থেকে যদি দর্শক ব্যবহার করতেছে তাহলে আপনার কাছে সেই মেসেজটা আসবে Google Play Billing System. তাহলে আসার সাথে সাথে আপনি কিন্তু অ্যাকসেপ্ট করে দিবেন, তা না হলে কিন্তু Google Play Store থেকে আপনার সেই অ্যাপসটা ডিলিট করে দিবে গুগল। আবার বলবেন যে প্লে স্টোরকে আর গুগলকে, play store থেকে গুগল কেন আমার অ্যাপস ডিলিট করবে? গুগল যে play store সেই মানে গুগলেরই একটা সাইট play store, যার জন্যই গুগলের অথরাইজ আছে আপনার সেই অ্যাপসটা ডিলিট করে দেওয়ার জন্য। কেননা আপনি বিল পে করবেন না, তাহলে আপনার অ্যাপসটা সেখানে রাখবে কেন? সেজন্যই আপনি যদি নিজে করে অ্যাপস বানিয়ে সেখানে স্টোর করে রেখেছেন, তাহলে আপনি গুগল প্লে বিলিং সিস্টেমের মেসেজ আসার সাথে সাথে অ্যাকসেপ্ট করে আপনি বিল পে করে দিবেন। আর যদি আপনার অজান্তে এসে যায় তাহলে ভাবতে হবে যে এটা কেন আসলো। তাহলে মনে ভাববেন যে আপনার বাড়িতে ছোট ভাই বা ছোট বোন বা ছোট বাচ্চা আছে নাকি, তারা অ্যান্ড্রয়েড মোবাইল হাতে নেয় নাকি, তারা কিন্তু এই ধরনের অ্যাপস বানিয়ে প্লে স্টোরে রেখে দিয়েছে আর দর্শক সেখান থেকে ইনস্টল করে ইউজ করতেছে, যার জন্য আপনার কাছে এই মেসেজটা এসেছে, এখন আপনাকে বিল পে করতে হবে। এ ধরনের সমস্যা যাতে আপনি না পড়েন। এই আইনটা গুগল কিন্তু দুই হাজার একুশ সালে এনেছিল, তখন কিন্তু এত জনপ্রিয়তা নিয়েছিল না বা এই আইনের উপরে এত চর্চা করেছিল না। এখন দুই হাজার তেইশ সাল থেকে এটার উপরে কিন্তু ভালো রকম নজরদারি করেছে।
আপনি যদি না জানে থাকেন তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। সেজন্যই আমি বলছি ভিডিওটা দেখুন, সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এই ধরনের আসলে কি করা যায় বা কি করতে হবে। তো যখন নাকি এ ধরনের আপনার মেসেজ আসবে তাহলে আপনাকে কমসে কম বারো থেকে পনেরো পার্সেন্ট আপনার বিল পে করার মতো পরিস্থিতি হতে পারে, মানে টাকা দিতে হতে পারে গুগলকে। আর যদি আপনার সেই অ্যাপসটা ইউজ করে অনেক দর্শকই অনেক ধরনের ভাবে ইউজ করতেছে আর সেখানে আপনার আট করোড় থেকে উপরে বিল হয়ে গেছে, মানে আট করোড় থেকে উপরে আপনার ইনকাম হয়েছে, তাহলে পনেরো থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হতে পারে। সেখানে কিন্তু কয়েক ধরনের ট্যাক্স আছে। তো মনে করেন কয়েক ধরনের ট্যাক্স আছে, তার মাঝখান থেকে ভেন্ডর চার্জ, তারপরে এডাব্লিউএস, টিডিএস, এ ধরনের অনেক ধরনের চার্জ আছে। সব চার্জ মিলিয়ে আপনাকে যখন বিল পে করতে হবে তখন কিন্তু সর্বনাশ হয়ে যাবে, মাথা গরম হয়ে যাবে, মাথা লাল হয়ে যাবে, আপনি কিন্তু চিন্তা ভাবনায় অস্থির হয়ে যাবেন। সেজন্যই ঘরে যদি অ্যান্ড্রয়েড মোবাইল আছে, ছোট ছোট বাচ্চাদের কাছে, বলে পনেরো থেকে বিশ বছর বয়সের বাচ্চাদের কাছে, মানে ভাইয়ের কাছে, ছোট ভাইয়ের কাছে বা ছোট ছেলের কাছে যদি এই ধরনের মোবাইল চালাইতেছে তারা, তাহলে তাদেরকে নজরদারি করে রাখবেন, তাদেরকে অল্প সতর্ক করে রাখবেন, তারা যাতে এই ধরনের কোনো কাজ না করে। তো বন্ধুরা, এই ছিল G P B S Google Play billing system নিয়ে আমার একটা ভিডিও। ভিডিও কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাইবেন। যদি ভিডিও ভালো লেগেছে তাহলে একটা লাইক দিবেন, চ্যানেলে যদি নতুন দর্শক তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনার সাথে পরের আরও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।